আপনার এই পুকুরটা কত শতক?
ভিতরে আছে চল্লিশ শতক,
ভিতরটা চল্লিশ শতক।
ভিতরটা চল্লিশ শতক।
আপনার এখানে আপনি কি রেনু থেকে চাষে এসেছেন নাকি পোনা দিয়েছিলেন?
না, পোনা দিয়েছি। এটা
কত হাজার পোনা দিয়েছেন?
এটা হলো এক লাখ বিশ হাজার পোনা দিয়েছি,
তার মানে প্রতি শতকে প্রায় তিন হাজার, তিন হাজার।
তিন হাজার।
আপনার পুকুরটা এটার গভীরতা কতটুকু?
এখন বর্তমানে পানি আছে পাঁচ ফিট ছয় ফিট, আরো দু তিন ফিট বাড়বে।
আর দুই তিন মিনিট বাড়ানো যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে বাড়বে। এখন তো মাছটা ছোট, আর দু তিন ফিট বাড়ানো যাবে।
হুম। এখন একসাথে কত কেজি খাবার খাচ্ছে?
এখন একসাথে দশ কেজি খাবার খাচ্ছে।
দশ কেজি খাচ্ছে না?
জি,
দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন, catfish bd পক্ষ থেকে আমি কামাল পারভেজ আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি শুভেচ্ছা সহ সুস্বাগত। দর্শক, আমি এই মুহূর্তে রয়েছি নেত্রকোনা সদর উপজেলার কাইলাটি ইউনিয়নের চাপান গ্রামের আলী ভাইয়ের পুকুর পাড়ে। আলী ভাই ওনার এই চল্লিশ শত পুকুরে উনি একক গুলশা চাষ করেছেন। এই একক গুলশা চাষ করে উনি গত বছর একটা বেশ বিক্রি করেছেন, বেশ ভালো লাভবান হয়েছেন উনি। আমরা আজকে ওনার কাছ থেকে এই একক চাষ পদ্ধতিটা বিস্তারিত তথ্যপাত্র আজকে আমি আপনাদের জানাবো। চলুন। আলী ভাই, আপনি তো দারুণ সফল একজন চাষি,
মোটামুটি। জি
তো আপনার তো বেশ কিছু পুকুর রয়েছে, একক শিঙের পুকুর রয়েছে, একক পাবদার পুকুর রয়েছে, একক গুলশার পুকুর রয়েছে।
জি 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 জি
আহ গুলশা তো এর আগে আপনি আগে একটা বেশ করেছিলেন, ওই বেশটা সম্পর্কে একটু বলেন তো।
জি জি জি। ওই ব্যাচটা আমাদের আমি ভালো লাভবান হয়েছিলাম। ওইটা আমাদের আমি দশ মাসে পঁচিশটা কেজি নিয়ে আসছিলাম, পঁচিশটা কেজি।
পঁচিশটা কেজি কত করে বিক্রি করেছিলেন?
ওটা হলো উনত্রিশ হাজার টাকা মন বিক্রি করেছিলাম।
উনত্রিশ হাজার টাকা মন।
জি জি জি।
বাবা, তো পঁচিশটা কেজি হলে উনত্রিশ হাজার টাকা মন, হ্যাঁ রেট ঠিক আছে। আপনার কিরকম লাভবান হয়েছিলেন?
এটা আমাদের ভালো লাভবান হয়েছিল মার্কেটটা আমাদের।
এই জন্য আপনি আবার একক চাষ করে দিয়েছেন না?
জি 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 জি।
গুলশার পুকুরের মাটিটা কি ধরনের মাটি হলে ভালো হয়?
এটা গুলশার পুকুরটা আমাদের ভালো মাটি হইলে সবচেয়ে ভালো হয়।
অর্থাৎ বেলে দোআঁশ, বেলে দোআঁশ হলে ভালো হয়।
বেলা দিবস। হ্যাঁ হ্যাঁ, বেলা দিবস হইলে বেশি ভালো হয়।
গভীরতা কতটুকু হলে হচ্ছে ভালো হয়?
গভীরতা গুলশার পুকুরের মধ্যে বেশি লাগবে, আপনার আট থেকে দশ ফিট হইলে সবচেয়ে ভালো হয়।
যত গভীরতা থাকবে তত ডেন্সিটিটা ডেন্সিটিটা বাড়ানো যাবে, মাছের সংখ্যাটা বাড়ানো যাবে।
ততই ততই ভালো হবে, বাড়ানো যাবে, মাছের সংখ্যাটা বাড়ানো যাবে।
আপনি তো প্রতি শতকে দিয়েছেন তিন হাজার, আপনার এই যে তিন হাজার প্রতি শতকে মাছ দিয়েছেন, এটা কি ঘনত্ব চাষ নাকি পাতলা?
জি হাজার এটা হলো মিডিয়ামের মাধ্যমে আছে, একবার গনেও না পাতলাও না, পাতলাও না, medium Medium size রাখছে আর কি।
একেবারে পাতলাও না, medium medium size. আপনি যে এই চাষটা করছেন এতে কি অক্সিজেন ফল করার সম্ভাবনা?
হ্যাঁ, অক্সিজেন তো ফল করবে, যে সময় মানুষের গ্রোথ আসবে, বড় হবে, সে সময় অক্সিজেন ফল করবে।
আপনার মাছটা এখন কটা কেজি?
এখন চার থেকে পাঁচশো কেজি আছে।
চার থেকে পাঁচশো কেজি আছে না?
জি জি জি।
আচ্ছা, শীতে কি গুলশায় খাবার খাবে?
হ্যাঁ, শীতের মেলা গুলশা খাবার প্রচুর খায়।
প্রচুর খায়।
হ্যাঁ, শিঙের থেকে গুলশা বেশি খায়।
তাহলে সে গুলশা চাষে দেওয়ার আপনার সবচেয়ে উপযুক্ত সময় কি এখন,
হ্যাঁ, এই এখন জি জি, এখন থেকে শুরু করলেন, শীত কাটায়া পরে শীতের পরে গরমের মধ্যে বিক্রি করলেন।
তাই না? বৈশাখ জ্যৈষ্ঠে আপনি ভরপুর খাবার দিলেন, দিয়ে বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ, বড় বলতে পরে বিক্রি করলেন, ডিমটা আসলে ওরা বিক্রি করলেন,
অর্থাৎ শীতে তো গুলশাটা অক্সিজেন ফলটা কম করে, খাবারটা বেশি খায়।
কম করে খাবারটা বেশি খায়।
দর্শক, আমরা আলী ভাইয়ের কাছ থেকে এই পর্যন্ত যতটুকু বুঝতে পেরেছি, গুলশা চাষটা হচ্ছে আপনার একেবারেই মুক্ত জায়গাতে একটা পুকুর প্রয়োজন, যেখানে আলো বাতাস একদম সহজে আসা যাওয়া করতে পারবে এবং ছায়া থাকা যাবে না, রৌদ্র থাকতে হবে। পুকুরটা গভীরতা থাকতে হবে কমপক্ষে আট থেকে দশ ফিট এবং পুকুরটা বড় হলে ভালো হয়। এবং ওনার বক্তব্যটা হচ্ছে যে আমরা যদি শীতের এক দুই মাস আগে, অর্থাৎ ভাদ্র মাসে যদি আমরা চাষে যাই, তাহলে শীতে পাবদা শীতে কিন্তু গুলশায় প্রচুর খাবার খায় এবং খাবার ভালো খায়, অক্সিজেন ফল করে না। গুলশা যেহেতু প্রচুর অক্সিজেন ফল করে, ঋতু পরিবর্তনটা সময় একটু আপনাকে আপনাকে একটু সমস্যা ফেলবে। এখন যে সময়টা যাচ্ছে এটা একটু আপনাকে কষ্ট দিবে, অক্সিজেন ফল করার সম্ভাবনা থাকবে। আবার ঋতু পরিবর্তন হয়ে গেলে শীত চলে আসলে তখন গুলশাটা একবেলা খাবার অনায়াসে খাবে। তো আলী ভাই, আপনার এই পুকুরটা যে আপনি খাবার দিচ্ছেন, খাবারের সাথে আপনি কি খাওয়াচ্ছেন?
খাবারের সাথে লিভার টনিক, বায়োজেম এগুলো খাওয়াচ্ছি, সাথে সি।
এটা কতদিন পর কতদিন কতদিন খাবার এবং কতদিন বন্ধ রাখেন?
আপনি এটা হলো একাধারে পাঁচ দিন খাওয়াই, পাঁচ দিন খাওয়াই এক সপ্তাহ বন্ধ রাখি।
এক কেজি খাবারে কতটুকু দেন?
পাঁচ গ্রাম।
পাঁচ গ্রাম।
জি,
পাঁচ দিন খাওয়ায় আবার পাঁচ দিন বন্ধ রাখেন।
পাঁচ দিন বন্ধ রাখি।
আপনি যে এক লক্ষ বিশ হাজার গুলশার পোনা দিয়েছেন, বিক্রির সময় কি আপনি এক লক্ষ বা এর উপরে পাইতে পারেন?
জি হ্যাঁ, এক লক্ষ পাঁচ দশ হাজার পাওয়ার সম্ভাবনা, আর দশ পনেরো হাজার কাটা কাটা যাবে,
দশ পনেরো হাজার কাটতে পারে।
কাটতে পারে।
শতকে কয়টা বাংলা দিলে ভালো হয়?
শতকে আপনার দেখা যাচ্ছে দশটা বাংলা দিলে বেশি হয়ে যায়, চার পাঁচটা তিনটা চারটে এরকম দিতে পারে, তিন থেকে পাঁচ এরকম দিলে ভালো হয়।
তিন থেকে পাঁচ এরকম দিলে ভালো হয়। তো বাংলাটা কম দেওয়ার কারণটা কি?
বাংলাটা যদি আপনার বেশি পরিমাণ হয়ে যায় তাহলে গুলশা মাছের খাবার খাওয়ার জন্য ডিস্টার্ব করবে খাবার, এই জন্য বাংলাটা কম দিতে হবে।
পাতলা দিলে অতিরিক্ত যদি কোনো খাবার থাকে তা বাংলাটা খায় ফেলা, তাহলে দেখা গেছে আমি কতটুকু সময় থাকি না আর কি,
অর্থাৎ যে খাবারটা নষ্ট হয় এটা বাংলা মাছ,
নষ্টটা বাংলা বাংলা মাছটা খায় ফেলা,
আর বেশি দিলে গুলশাটাকে সে বিরক্ত করবে।
বিরক্ত করবে, ডিস্টার্ব করবে, খাবার খাওয়ার জন্য খুব সমস্যা করবে আর কি, এই জন্য দেওয়া যাবে না।
গুলশার পুকুরটা আয়তনে কতটুকু হলে সবচেয়ে ভালো হয়?
গুলশার পুকুরটা আপনার আশি শতক থেকে একশো শতক হলে সবচেয়ে ভালো হয়। আর আমার পুকুরটা তো ছোট হয়ে গেছে গা, বড় পুকুর নাই, এই জন্য এটা মধ্যে মাছ দিছে আর কি।
হুম হুম সবচেয়ে ভালো হয় আশি থেকে একশো শতক হলে।
আশি একশো শতক।
গভীরতাটা কেমন হলে ভালো হয়?
গভীরতাটা হলো ছয় থেকে সাত ফিট আট ফিট পর্যন্ত হলে ভালো হয়।
আর আপনার এই যে নতুন করে যারা চাষি আসবে, একেবারে নতুন করে যারা চাষি আসবে, তারা আপনার রেণু থেকে চাষি আসবে নাকি পোনা দিয়ে শুরু করবে?
জি না, রেণু থেকে চাষে আসলে সবচেয়ে ভালো, কারণ এটা এটা বেনিফিট পাওয়া যায়, একটা পোনাটা প্রোডাকশন করলে কিছু পোনা বিক্রি করা যায়, হ্যাঁ এই অর্থ আসে।
কিছু অর্থ আসে,
সেক্ষেত্রে দেখা যাচ্ছে রেণু থেকে আসাটা সবচেয়ে ভালো আর কি।
অথবা নতুন করে আসলে তো পোনা কিনতে হবে, আর রেণু রেণু থেকে চেষ্টা করলে অনেক কিছু শুরু থেকে শিখতে পারবে।
পোনা কিনতে হবে, হ্যাঁ অনেক থেকে শিখতে পারবে।
রাইট। আপনার তো পুকুরে অ্যারোটোর এখনো দেননি, আপনার এই পুকুরে অ্যারোটোরটা কতটুকু প্রয়োজন?
এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এয়ারটেল লাগবেই গুলশার ক্ষেত্রে, পাবদার ক্ষেত্রে এগুলো আমরা এয়ারটেলটা জরুরি ভিত্তিক লাগে এটা।
হুম
কিন্তু আমাদের ডিস্টার্ব ছিল, মেরামত করে রাখছি আর কি, সেটিং করবো।
অর্থাৎ এখন আপনি এখন আপনি সেটিং করবেন।
হ্যাঁ আমি এখন সেটিং করবো।
গুলশার তো অনেক রোগবালাই রয়েছে, এখন এই যখন আপনার জটিল কোনো রোগবালাই দেখা দিবে, সেক্ষেত্রে আপনি কি চিকিৎসা করেন বা কি রোগের ক্ষেত্রে কি চিকিৎসাটা আপনি করেন?
হুম, এটা রোগবালাই রয়েছে। জি, এটা হলো যদি আপনার মাছটা যদি পচন ধরে, সাদা পচন ধরে, তাহলে দেখা গেছে যে আপনার লবণ পটাশ এবং দেখা গেছে যে আপনার চিকিৎসা করলে এটা রোগবালাই ভালো হয়।
হুম আচ্ছা,
যদি দেখা গেছে যে আপনার এই লাল দাগ হয়, সেক্ষেত্রে দেখা গেছে যে তিন চার দিন চিকিৎসা করার পরে যদি সে না মরে, ধাপে ধাপে যদি মাছ অল্প অল্প করে মারা যায়, চার পাঁচ দিন চিকিৎসা করে বিক্রি করাটাই উত্তম আর কি। কারণ লাল দাগটা হইলে মাছটা রোগটা বেশি ভালো হয় না,
এটা এটা এই অবস্থাতে বিক্রি করে দেওয়াটা উত্তম।
বিক্রি করা দেয় উত্তম।
মাসিক যে পরিচর্যাটা আপনি করছেন,
জি
ধরেন আপনার উপন্যাসক, জীবাণুনাশক বা গ্যাসের ডোজ, এগুলো আপনি কিভাবে করছেন একটু বিস্তারিত ব্যাখ্যা আমাকে বলবেন?
জি, আপনার মাসিক মাসিক পরিচর্যাটা হচ্ছে উপন্যাসক যে একটা বিষয়, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় গুলশার জন্য। সেটা দেখা গেছে যে আমি খুব লক্ষ্য করিয়া হ্যাঁ উপন্যাসকটা আপনার মাসে মাসে আপনার করতে হবে।
কতদিন পর পর করতে সবচেয়ে ভালো?
আপনার মাছটা যদি বড় হয়, হোয়াইট বারে, সেক্ষেত্রে হলো কাছাকাছি আনতে হবে, সময় শর্ট করতে হবে।
যেমন আমরা মাছটা এখন পাঁচশো কেজি আছে, আপনি কতদিন পর করছেন?
এটা পঁচিশ দিন।
পঁচিশ দিন।
জি জি,
আর যখন মাছটা একশো বা দেড়শো কেজি আসবে তখন?
সেক্ষেত্রে দেখা গেছে বিশ দিন সময় কমায় নিতে নিয়ে আসতে হবে আর কি।
আচ্ছা, আর আপনি উপন্যাসকের পরে
উপন্যাসকের পরে আপনি জীবাণুনাশক করবেন, জীবাণু করার দুদিন একদিন অপেক্ষা করে ঠিক আছে আবার হেডডোজ করবেন।
জীবাণুনাশক করার একদিন পর গ্যাসের ডোজ।
একদিন পরে গ্যাসের ডোজ।
আর গ্যাসের ডোজ তো খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু
গ্যাসের গুলশার জন্য খুব গুরুত্বপূর্ণ। যদি গ্যাস হয় পুকুরে তাহলে খাবার খাবে না, কম খাওয়ার কম কম খাবে, অক্সিজেন ফল করবে, খাবার রুচি থাকবে না।
অক্সিজেন ফল করে বারবার।
সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার গ্যাসের ডোজটা মানে পনেরো দিন পর পর করাটাই উত্তম গুলশার ক্ষেত্রে আর কি।
আপনি যে পুকুরে পানি পরিবর্তনটা আপনি করছেন নিয়মিত, এই পানিটা আপনি কিভাবে পরিবর্তন করছেন, কতটুকু পরিবর্তন করেন, বা পুকুরে প্লাঙ্কটন তৈরি হয় কিনা গুলশার পুকুরে?
জি জি আপনার গুলশার পুকুরটা হচ্ছে আপনার প্রচুর পরিমাণে পানি দিতে হবে, এটা হলো পানিটা পাতলা রাখতে হবে। যদি প্লান্টন তৈরি হয়ে যায় সেক্ষেত্রে আপনার হলো অক্সিজেন ফল করবে বেশি, খাবার রুচি থাকবে কম, সেক্ষেত্রে পানিটা আপনার পাতলা রাখতে হবে, না প্লান্টনটা হতে দেওয়া যাবে না।
প্লাঙ্কটন তৈরি হতে দেওয়া যাবে না। তা নিয়মিত পানি পরিবর্তনটা বলতে প্রতিদিন পানি।
হ্যাঁ, প্রতিদিন না, একদিন গ্যাপ দিয়ে দেন, একদিন পর পর আপনার কাছে বিকাল দিকে পানিটা দিয়ে দিলেন।
আর গুলশার পুকুরে তো আপনার বিদ্যুৎ ছাড়া তো গুলশার পুকুরে চাষ করা সম্ভব না,
না, গুলশার পুকুরে আপনার বিদ্যুৎ ছাড়া সম্ভব না। পাশাপাশি দেখা গেছে আপনার এই জেনারেটর রাখতে হবে, জেনারেটর রাখতে হবে।
এরোটো রাখতে, জেনারেটর রাখতে হবে।
হ্যাঁ, যে পাশাপাশি এয়ারোটর জেনারেটর এটি ব্যবস্থা করে রাখতে হবে, কারণ বিদ্যুতের কোনো গ্যারান্টি নাই,
আপনি কোনো কারণে অক্সিজেন ফলগুলো তখন তোর বিদ্যুৎ না থাকলে, আপনার জেনারেটর না থাকলে মাছ মারা দিতে পারে।
মারা যেতে পারে, সেজন্য আপনার জেনারেটরের ব্যবস্থা রাখতে হবে।
এখন যে শীত আসতেছে, এই শীতে আপনারা খাবারটা কিভাবে দিবে বা কখন কখন খাবারটা দিবে বা কিভাবে পরিচর্যাটা করবে?
জি, আপনার শীতের বেলা আপনার হলো সূর্য সূর্য ওঠার আগে সকাল ভোরবেলা আর কি, ভোরবেলা আমি সূর্য ওঠার আগে এটা আমি দিতে পারেন, এবং সন্ধ্যাবেলা আপনার পানির তাপ থাকতে থাকতে আপনার কাপড়টা দিলে কাপড়টা একটু বেশি খাবে। শীত শীতের মাধ্যমে রাত্রেবেলা একটু কম খাবে, যেহেতু কুয়াশা পড়বে, সেক্ষেত্রে খাবার রুচিটা একটু কম থাকবে।
আর গুলশা তো আপনাদের শীতে নর্মালি খাবার
হ্যাঁ, গুলশা নর্মালি খাবার ভালোই খায়, অন্য অন্য বেশি খায়।
অন্যান্য মাছের তুলনায় গুলশাটা বেশি খায়। আপনার ওই গুলশা যদি অক্সিজেন ফল করে বা খাবার খাবে না, এই অবস্থা খাবার দিলে কি হতে পারে বা খাবারটা দিবে কি দিবে না, এটা কিভাবে বুঝবে?
জি, আপনার এটা হলো আবহাওয়ার সাথে সংযোগ। আপনার পুকুর পাড়ে আসলে আপনি বুঝতে পারবেন যে আপনার দিঘিতে অক্সিজেন ফল করবে, কারণ খাবার অল্প খাবার দিলে মাছে খাবার ধরবে না, খাবার খাবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার খাবারটা বন্ধ রাখতে হবে।
আর যদি খাবার আমি দিয়ে ফেলি,
আর যদি আপনি কোনো কারণবশত খাবার দিয়ে ফেলেন, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের নিশ্চিত আপনার অ্যাক্সিডেন্ট ঘটবে। যদি বিদ্যুৎ না থাকে, জেনারেটরের ব্যবস্থা না থাকে, নিশ্চিত অ্যাক্সিডেন্ট ঘটবে।
অর্থাৎ এই অবস্থা খাবারটা দেওয়া যাবে না।
এই অবস্থা খাবারটা দেওয়া যাবে না, বন্ধ রাখতে।
আর খাবারটা কখন দিবে?
খাবারটা আপনার সন্ধ্যার আগে দিবে, সূর্য দেওয়ার সূর্য অস্ত যাওয়ার পরপরই আপনার খাবারটা দিয়ে দিবে।
আর ওই এক বেলা খাবার দিবে না দুই বেলা দিবে তখন?
দুই বেলা দিতে পারবে, ভোরবেলা আপনার খাবার দিয়ে দিবে। সূর্য উঠতেছে, এই ভোরবেলা আপনার খাবারটা দিয়ে দিলেন।
গুলশা খাবার খাবে বেশি,
শীতের খাবারটাই বেশি খাবে।
বেশি খাবে। এই টাইমগুলো আপনি মেনটেন করলে আপনার খাবারটা বেশি খাবে।
আচ্ছা এ আলী ভাই, শিঙের তুলনায় গুলশাটাতে রোগবালাই একটু কম হয় বা মহামারীটা কম হয়।
জি ভাই, কম হয়, মহামারীটা একটু কম হয়,
গোল শিঙের ক্ষেত্রে দেখা যাচ্ছে রোগবালাই দেখা দিলেই মাছ রক্ষা করা যায় না, খুব দ্রুতই মারা যায়।
দ্রুত মারা যায়, সময় একটু পর্যাপ্ত সময়।
গুলশাটা তো আপনাকে সময় দিবে, পর্যাপ্ত পরিমাণে বিক্রি করার সময় দিবে, একটু চিকিৎসা করার সুযোগ দিবে আপনাকে।
জি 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 জি
গুলশাটা যে আপনার পাঁচশো কেজি আসছে, এই পাঁচশো কেজি আসা অবস্থা কি বাংলা মাছ ছাড়বে নাকি আরো আগে ছাড়া যাবে?
না, আপনার দেখা গেছে মাছটা একটু বড় হইতে গেলে, বড় হইলে আপনার বাংলা মাছটা দেওয়াটা হলো উত্তম, কারণ সে পোনাটা যে সময় পোনা থাকে, ছোট মাছ থাকে, সেক্ষেত্রে গেছে বাংলা যদি দিয়ে দেন তাহলে খাবার খাওয়ার সময় ডিস্টার্ব করবে।
হুম,
সেক্ষেত্রে মাছটা একটু বড় হইলে এরপর আপনি কিছু বাংলা দিলেন,
তাহলে সমস্যাটা হওয়ার।
তাহলে এই সমস্যাটা হবে না।
আচ্ছা, আপনার এই গুলশা মাছটা ছাড়ার, গুলশা পোনাটা ছাড়া কতদিন পর বাংলাটা দিবে?
আপনার গুলশা মাছটা ছাড়ার পনেরো দিন বিশ দিন পরে আপনি দিলে সবচেয়ে ভালো।
সর্বোচ্চ শতকে কয়টা বাংলা মাছ দেওয়া যেতে পারে?
জি, তিন থেকে পাঁচটা।
কি কি মানে কি কি বা ধরনের বাংলা মাছটা মিশ্রিত সাথে দিলে ভালো হয়?
এটা আমাদের দিচ্ছে হলো কাতল, রুই, বিকেট, এগুলো আমরা দিচ্ছি।
আপনার কত কেজি মাছটা দিলে সবচেয়ে ভালো হয়? কতটুকু ওজনের?
সর্বনিম্ন হাফ কেজি,
এই মাছটা এক বছর পর কতটুকু আসবে?
এক বছর পরে আমরা চার কেজি পাঁচ কেজি আসবে,
হাফ কেজি দিলে এক বছর পরে সেটা চার থেকে পাঁচ কেজি আসতে পারে।
চার কেজি পাঁচ কেজি, চার কেজি পাঁচ পাঁচ,
তো শতকে তিন থেকে পাঁচটা দিবে।
তিন থেকে পাঁচটা দিতে হবে।
গুলশা মাছের একটা পরিপূর্ণ বেশ তুলতে বা বিক্রির উপযুক্ত করতে মাছটা আপনার টোটাল কতদিন সময় লাগতে পারে?
এটা আপনার বারো থেকে চোদ্দ মাস।
কটা কেজি আসবে তখন?
আপনার চোদ্দ মাস মাসটা রাখলে আপনার কাছে বিশ থেকে পঁচিশটা কেজি আসবে।
পঁচিশটা কেজি। বাজার কত আছে বর্তমানে?
আমি বারো মাসে পঁচিশটা কেজি নিয়ে আসছিলাম
গত বিশটা আপনার
গত বিশটার মধ্যে, গত বীজে আমি উনত্রিশ হাজার টাকা মন বিক্রি করেছি।
উনত্রিশ হাজার টাকা মন।
জি জি জি, উনত্রিশ হাজার টাকা মন।
আপনার যে এক লক্ষ বিশ হাজার পোনা রয়েছে, এক লক্ষ বিশ হাজার পোনা আর আপনার খাবার কতটুকু লাগতে পারে?
চার থেকে পাঁচ টন লাগতে পারে।
খরচটা কেমন আসতে পারে?
খরচটা আপনার কাছে সাত থেকে আট লক্ষ টাকা এরকম খরচ বাঁচবে।
যদি মাছটা উৎপাদন হয় আপনি এগারো মাস, বারো মাস বা তেরো মাস রাখেন, সেক্ষেত্রে আপনার কতটুকু মাছ হইতে পারে এখানে?
জি, এখানে ষাট থেকে পঁয়ষট্টি মন মাছ হবে,
ষাট থেকে পঁয়ষট্টি মণ মাছ হলে বিক্রি কেমন আসতে পারে?
চোদ্দ পনেরো লাখ টাকা আসবে,
তাহলে গুলশায় তো অর্ধেক লাভ আসে, বিনিয়োগের অর্ধেক টাকা আসে।
অর্ধেক লাভ আসে, বিনয়ের অর্ধেক লাভ আসছে।
ওকে, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ, আপনাকে আপনার সময়টা নষ্ট করলাম। দর্শক, তো একক গুলশার চাষ পদ্ধতি নিয়ে আজকে আমি আপনাদের সামনে যে প্রতিবেদনটা উপস্থাপন করলাম, এই প্রতিবেদন থেকে যদি আপনাদের শিক্ষণীয় কিছু থেকে থাকে বা কোনো উপকারে এসে থাকে আপনাদের, তাহলে আমার চেষ্টা, আমার পরিশ্রম সার্থক হবে। দর্শক, এই একক চাষ পদ্ধতি গুলশাতে ব্যাপক সফলতা পাচ্ছে অনেকেই। এখানে কোনো রকম মিশ্র চাষ দেওয়া যাবে না, একেবারে একক চাষটা করতে হবে। এবং পুকুরটা যদি বড় সড়ো হয়, একটু আশি থেকে একশো শতক হয়, তাহলে সবচেয়ে উত্তম হয়। এবং আপনাকে অবশ্যই বিদ্যুতের ব্যবস্থা রাখতে হবে, বিদ্যুতের পাশাপাশি এয়ারেটর রাখতে হবে, জেনারেটর রাখতে হবে। এগুলো সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ ব্যবস্থা রাখার পর আপনি একক গুলশা চাষে যাবেন। একক গুলশা চাষে যাওয়ার সময় মাথায় রাখবেন, বাংলা মাছটা আপনাকে পরিমাণে কম দিতে হবে, সর্বোচ্চ তিন থেকে পাঁচটা, এর বেশি দেওয়া যাবে না। এর থেকে বেশি দিলে আপনি কিন্তু লসে পড়ে যাবেন। আর একক গুলশাটা, গুলশা যেহেতু সামুদ্রিক মাছ, গুলশা যেহেতু সাদা পানির মাছ, এই জন্য গুলশাটাকে আপনি একক রাখতে হবে, যেন সে স্বাচ্ছন্দ্য ফিল করে খাবার খেতে, বসবাস করতে স্বাচ্ছন্দ্য ফিল করে। এটা আপনাকে বিশেষভাবে দৃষ্টি রাখতে হবে। আপনাদের সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করছি। ভালো থাকুন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।